শুক্লা আমাদের শিশির বালা, যার এই যে এদিকে লেখা আছে নাম, তার মেয়ে তানিয়া, ওদের পরিবারও আমরা যখন মঞ্চ তৈরি করি 1,30,000 টাকা দিয়েছিল। ফলে একটা জিনিস আমি বুঝি, যদি কোনো কাজে কারো অংশীদারিত্ব থাকে, তার যে দরদটা আসে, সেই জন্য আমরা হাত পাতি যে প্রত্যেকটা মানুষের যেন এর প্রতি একটা দরদ তৈরি হয়। সে 5 টাকা দিক, 4 আনা দিক, আর 1 লক্ষ টাকা দিক, আমরা প্রত্যেককে বলি। ওই যে দীপক বাইন এদিনও ভিক্ষে করেছে, ওই যে আমার ভাই নিউটন এখনই ঘোষণা করলো 10,000 টাকা ও দেবে এখানে। দীপক ইতিপূর্ব দিয়েছে, আর ও ভিক্ষে ঝুলি নিয়ে দাঁড়ে দাঁড়ে ঘুরে ও আরো 10,000 টাকা ও নিয়ে এসেছে। ফলে আমাদের দূর দূরান্ত থেকে তপন থাকে সৌদি আরবে, ও 5-5 করে 10,000 টাকা দিচ্ছে। অনেকে অনেকে, আমি কি বলবো, এত নাম বলতে গেলে আমার 35 লক্ষ টাকা তোলা চারটিখানি কথা। হ্যাঁ, তো যাই হোক, আচ্ছা অবনীতা তো বলে দিলাম। ফটিক বিশ্বাস অর্থ সাহায্য করেছেন, মনোজ কুমার দেওয়ান অর্থ সাহায্য করেছেন, অসীম কালাটিয়া অর্থ সাহায্য করেছেন। ধন্যবাদ সবাইকে, আমরা তাদের কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। এইবার আমরা প্রাথমিক যারা আমাদের পাশে দাঁড়িয়ে আমাদের উদ্বুদ্ধ করেছিলেন, সেই ওই আমাদের মধ্যম গ্রাম প্রোগ্রেসিভ নমশূদ্র ওয়েলফেয়ার সোসাইটির পক্ষে আমার দাদা, মানে এখন বয়সের ভারে কথা বলতে অসুবিধা হয়, সেই পক্ষে থেকে আমাদের ডাক্তার মালাকার, ভূপেন্দ্রনাথ মালাকার, এই মানুষটা জাদুকর, কতগুলো বই লিখেছেন, ডাক্তার। আমি যেদিকে তাকাই শ্রীকৃষ্ণের মতো মালাকার মালাকার মালাকার, সব জায়গায় আমি সেটা দেখতে পাই। তো এখন নমশূদ্র ওয়েলফেয়ার সোসাইটির পক্ষে আমাদের ডাক্তার মালাকার বক্তব্য রাখছেন। জয় হরিবল।
আমি ফটো তোলার জন্য ডাকিনি, আমি বলছি আমাদের পান কোথায়? এই যে এই যে এই যে এই যে রাজু বলছে আমাদের পান কোথায়? পান কোথায়?
মেমারির কৃতি সন্তান ডক্টর বুদ্ধদেব দা মঞ্চে উপবিষ্ট। প্রধান অতিথি হিসাবে মধ্যমগ্রাম প্রগ্রেসিভ নমশূদ্র ওয়েলফেয়ার সোসাইটির সম্মানিত সম্পাদক শ্রী অনিল কৃষ্ণ মহন্ত মহাশয়, মহামহিম অতিথি, আমরা যাকে বহুদিন ধরে।